আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মজার নাড়ুর রেসিপি। এখানে আমি একটি বড় সাইজের নারিকেলকে খুব ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। এর ভেতরে কিন্তু কোনো ধরনের কালো আঁশ জাতীয় অংশ নেই। নারিকেল কোড়ানোর ক্ষেত্রে আপনারা নারিকেলটিকে হালকা পানি দিয়ে ভিজিয়ে যদি কোড়ান তাহলে এর গায়ে থাকা ময়লা আঁশযুক্ত অংশগুলো কিন্তু আর পড়বে না। একটি চুলা ধরিয়ে নিয়েছি, অন্যদিকে কড়াইয়ে দিয়ে দিয়েছি নারিকেল কোড়ানো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। এখানে একটি নারিকেলের জন্য আমি আড়াইশো গ্রাম আখের গুড় ব্যবহার করছি। একটি বড় সাইজের নারকেলের জন্য মোটামুটি আড়াইশো গ্রাম গুড়ই যথেষ্ট। খুব ভালোভাবে গুড় এবং নারিকেলকে আমি হাতের সাহায্যে মেখে নিয়েছি। মাখানোর পরে আমি এটি চুলায় বসিয়ে দিয়েছি। চুলার জাল মাঝারি রেখে অনবরত নেড়ে আমি নাড়ুটি বানানোর জন্য নারকেল এবং গুড়ের মিশ্রণটি তৈরি করে নিব। আখের গুড়ের যে দলা জাতীয় অংশগুলো দেখছেন, মাঝারি আঁচে এভাবে জাল করলে কিন্তু গুড়গুলো একেবারে গলে আসবে। মাঝারি আঁচে পনেরো থেকে বিশ মিনিট সময় অনবরত এভাবে খুন্তির সাহায্যে ওলট পালট করে দিতে হবে নারকেল এবং গুড়ের এই মিশ্রণটি। এভাবে নাড়তে নাড়তে সমস্ত গুড়গুলো এভাবে গলে যাবে। গলে গিয়ে এক সময় একটা আঠালো ভাব চলে আসবে এবং নারকেল গুড়ের এই মিশ্রণটি কড়াই থেকে ছেড়ে আসবে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমরা বুঝবো নাড়ু তৈরির উপকরণটি একেবারে রেডি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সমস্ত গুড়গুলো একেবারে গলে গেছে। এবার আমি চুলার জাল আরও একটু কমিয়ে অনবরত খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। এভাবে অনবরত নাড়তে নাড়তে নারকেলের এই মিশ্রণের মধ্যে একটা আঠালো ভাব চলে এসেছে এবং এগুলো কড়াই থেকে উঠে আসছিল। ঠিক এই পর্যায়ে আমি এটি চুলা থেকে নামিয়ে নিব। এভাবে অনবরত নেড়ে আমি নারকেলের এই পুরটি তৈরি করে নিয়েছি। এবার চুলা থেকে আমি এটি নামিয়ে নিয়েছি। এটিকে আমি একটি পাত্রে নামিয়ে নিব।
পাত্রে এই উপকরণটি ছড়িয়ে দিয়ে আমি হালকা ঠান্ডা করে নিব, কিন্তু এটিকে খুব বেশি ঠান্ডা করে নেওয়া যাবে না। ঠান্ডা হলে কিন্তু এই নারিকেলের নাড়ু তৈরি করা কষ্ট হয়ে যাবে, কারণ এর ভেতরে আঠালো ভাবটি একেবারে জমে আসবে। এ পর্যায়ে কিন্তু কড়াইয়ের গা থেকে একেবারে ছেড়ে আসছিল। আমি এবার এটিকে নামিয়ে নিব। নামিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে এবং অপেক্ষা করব পনেরো থেকে বিশ সেকেন্ড। তারপর হালকা ঠান্ডা হয়ে আসলে আমি হাতের সাহায্যে এগুলোকে গোল গোল শেপে নাড়ু বানিয়ে নিব। হালকা গরম থাকা অবস্থায় কিন্তু আপনারা এই নাড়ুগুলো বানিয়ে নেবেন। আমি যেহেতু খুবই অল্প পরিমাণ নাড়ু বানাচ্ছিলাম, এজন্য আমার নাড়ু বানাতে খুব বেশি সময় লাগেনি। আপনারা যদি পরিমাণে বেশি নাড়ু বানান, সেক্ষেত্রে যদি নাড়ুর এই উপকরণটি হালকা ঠান্ডা হয়ে শক্ত হয়ে আসে, সেক্ষেত্রে আপনারা চুলার ওপর নিয়ে দুই এক মিনিট নেড়ে নিলেই কিন্তু আবারও এটি নাড়ু বানানোর জন্য উপযোগী হয়ে যাবে, কারণ এর ভেতরে থাকা আঠালো ভাবটি আবারও ফিরে আসবে। এভাবে একে একে সমস্ত নাড়ুগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। খুব সহজেই মাত্র দুইটি উপকরণে আপনারা এই মজাদার নাড়ুটি তৈরি করে নিতে পারেন। আমার রেসিপিটি ফলো করে আপনারা যদি নাড়ু তৈরি করেন তাহলে আশা করি আপনাদের সবার ভালো লাগবে। রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা একবার হলেও বানাবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। সমস্ত নাড়ুগুলো বানানো শেষ, এবার আমি পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে কৌটায় সংরক্ষণ করে এই নারিকেলের নাড়ুটি পনেরো থেকে বিশ দিন বা এক মাস সময়ও সংরক্ষণ করে পরিবেশন করতে পারেন।
মজার এই নাড়ুটি কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খাবার। এটি কিন্তু খেতে দারুণ। চিড়া মুড়ি যে কোনো কিছুর সাথেই আপনারা এটি পরিবেশন করতে পারেন বা এমনিতেও খেতে পারেন যে কোনো মিষ্টি জাতীয় খাবার হিসেবে। Thanks for watching my video.